সত্যি বলতে এটাকেই হয়তো বলে শাকিব ভাইয়ার স্টারডম এবং শাকিব খানের স্টারডম। হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel. So এই পার্টিকুলার ভিডিওর মধ্যে আমি বেশ একটা ইন্টারেস্টিং বিষয়কে নিয়ে কিন্তু আলোচনা করবো এবং সেই বিষয়টা কিন্তু অবশ্যই শাকিব ভাইয়া সংক্রান্ত এবং দরদ সংক্রান্ত। সো আমি কিন্তু প্রিভিয়াসলি একটা ভিডিওতে আপডেট দিয়েছিলাম যে আজকের শাকিব খানের জন্মদিনে দরদের টিম তার জন্য কিন্তু একটা স্পেশাল কিছু কিন্তু হচ্ছে অ্যারেঞ্জমেন্ট করছে এবং সেটা কিন্তু অবশ্যই কি স্পেশাল তার আভাস কিন্তু আমরা মোটামুটি পেয়ে গেছি এবং সেটা হচ্ছে প্রায় 15,000 ফুট উঁচু থেকে কিন্তু একজন ঝাঁপ দিচ্ছে এবং তার বুকে একটা টি শার্ট এবং সেখানে হচ্ছে দরদের লোগো। সম্পূর্ণ এটার হয়তো ফুল ভিডিও আমরা হয়তো দেখতে পাবো আজকেরই এবং সেটা হয়তো দরদের টিম হয়তো রিলিজ করবে। বাট এই ব্যাপারটা প্রথমবার এরকম কিন্তু হচ্ছে যে কোনো বাংলা সিনেমার প্রমোশনস এই লেভেলে হচ্ছে তার জন্মদিনে, সেই সুপারস্টারের জন্মদিনে, যে সুপারস্টার আজ অবধি পুরো ইন্ডাস্ট্রিকে কিন্তু অনেক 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 কিন্তু বড় বড় হিট দিয়েছে, সেই সুপারস্টারকে একটা স্যালিউট জানানোর জন্য কিন্তু এই অ্যারেঞ্জমেন্টটা কিন্তু করা হয়েছে, যেটা আশা করছি এই পার্টিকুলার ভিডিওটা দুর্দান্ত হবে। এবং মামুন ভাই কিন্তু এটাও কিন্তু মোটামুটি পোস্ট করেছেন। আমি এই পার্টিকুলার ভিডিওটা দেখবার জন্য কিন্তু প্রচণ্ড আশাবাদী আছি, দেখা যাক কেমন হয়। বাট এই বিষয়টা আমার কিন্তু দুর্দান্ত লাগলো এবং যে ফটোটা পোস্ট করা হয়েছে সেটা এতটা এনার্জেটিক লাগছে, এতটা সুন্দর লাগছে, কি বলবো, I can explain. তো এই বিষয়টা দেখা যাক আজকের হচ্ছে কখন আসে। বাট এই 15,000 ফুট উঁচু থেকে জীবনকে ঝুঁকি নিয়ে একমাত্র শাকিব ভাইয়ার জন্য, দরদের জন্য যে জান প্রাণ দিয়ে একটা প্রমোশনসের প্ল্যানিং করা হয়েছে, এটা জন্য বস হ্যাটস অফ বলতে হবে আমাদের মামুন ভাইকে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।